দেখুন, উৎসবের মরশুম এবং তার মধ্যেই পরপর জঙ্গিরা গ্রেপ্তার হচ্ছে। একদিকে পুলিশের বড় সাফল্য বলা চলে এবং অন্যদিকে আরও একটা চিন্তা কিন্তু এই মুহূর্তে মাথা নাড়া দিচ্ছে, যেটা হলো যে উৎসবের মরশুমে তাহলে কি বড় সড়ো আর একটা নাশকতার ছক কষছিল এই জঙ্গিরা? এই মুহূর্তে যে পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে, গতকাল একটা খবর সামনে আসে, আজহার দানিশ তাকে গ্রেপ্তার করা হয়, যে আইএসআইএস জঙ্গি, এবং তারপর আরো 4 থেকে 5 জন জঙ্গি পুলিশের জালে এই আজহার দানিশ তাকে জিজ্ঞাসাবাদ করে আর ওই 4 থেকে 5 জনের হদিশ পাওয়া যায় এবং তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাছ থেকে একাধিক সরঞ্জাম উদ্ধার হয়েছে। তাহলে কি পহেলগাঁও হামলার পর আরো এক বড়সড় নাশকতার ছক? সেই প্রশ্ন থেকেই যাচ্ছে।
অনেকগুলো বিষয় উঠে এসছে এবং যেটা চারিদিকে দেখুন একটা অশান্ত পরিস্থিতি, একদিকে নেপাল জ্বলছে, অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে যে একটা অস্থির আবহ সম্প্রতি আমরা দেখলাম একেবারে পেহেলগাঁও কাণ্ড এবং তারপরে বিভিন্ন ক্ষেত্রে একটা সীমান্ত উপত্যকাগুলোর দিকে বিশেষ করে যেহেতু নজর রয়েছে, কারণ কথায় বলে দুষ্টের ছলের অভাব হয় না।
হুম
আর এক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও বারবার ভারতে এইভাবে জঙ্গি অনুপ্রবেশ, কোথাও ভারতের শান্তি বিঘ্নিত করার একটা চেষ্টা, আবারও অন্তত এই 5 জঙ্গি তাদেরকে জালে আনা, এটা কিন্তু অনেকগুলো প্রশ্ন খুঁচিয়ে দিচ্ছে।
হুম
এই মুহূর্তে জোরাওয়ারে আমরা সেদিকে নজর রেখেছি, কারণ 5 জঙ্গিকে গ্রেপ্তার করলো দিল্লি পুলিশ। দেশের একাধিক রাজ্য থেকে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, মানে একটা জায়গা থেকে নয়, কখনো উত্তরপ্রদেশ, কখনো মধ্যপ্রদেশ, একাধিক রাজ্য থেকে এদেরকে পাকড়াও করা গিয়েছে, অর্থাৎ তাদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দিল্লি, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, রাঁচি থেকে গ্রেপ্তার করা হচ্ছে। ধৃতদের থেকে অনেকগুলো সরঞ্জাম মিলেছে, অর্থাৎ আইডির অংশ তার ধৃতরা ব্যবহার করত, এনক্রিপ্টেড যে মেসেজিং অ্যাপ সেটা তারা ব্যবহার করত, এগুলোর মাধ্যমে তারা যোগাযোগ করত হ্যান্ডলারদের সঙ্গে।
হুম
পেহেলগাঁওয়ের পর বড় সড় নাশকতা ছক জঙ্গিদের, এটাই এখন সব থেকে ভাবাচ্ছে দিল্লি পুলিশ এবং তৎপরতায় জঙ্গি ছক বানচাল করা আপাতভাবে গিয়েছে বলে মনে করা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে সৌম্য অনেকগুলো বিষয় যে খুব স্বাভাবিকভাবে দেখো এই 5 জঙ্গিকে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে এরা প্রত্যেকেই কিন্তু একাধিক রাজ্য থেকে, মানে এ অন্য রাজ্য, এ আর একটা রাজ্য, তার মানে এরকম কত জঙ্গি তার মানে কি ছড়িয়ে ছিটিয়ে ভিড়ে মিশে রয়েছে, এটাই তো সব থেকে বড় প্রশ্ন।
হুম একদম একদম। অর্থাৎ যেখানে তুমি যেমনটা বললে যে দিল্লি, মধ্যপ্রদেশ, রাঁচি, এই যে এবং হায়দ্রাবাদ, এই যে একাধিক রাজ্য থেকে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে।
হুম
আমরা জানি উৎসবের মরশুম শর্মিষ্ঠা, এবং সেই জায়গায় প্রত্যেকটি রাজ্যতেই বিভিন্ন রকম এই মুহূর্তে একটা উৎসবের আমেজ রয়েছে।
হুম হ্যাঁ
তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এই জঙ্গিদের গ্রেপ্তার করা এবং তারপরে এদের আরও সঙ্গী রয়েছে কিনা, আরও যে ভিন রাজ্যগুলি রয়েছে সেখানে তারা এই মুহূর্তে মাথা গুঁজে রয়েছে কিনা, সেই দিকে তো অবশ্যই নজর রাখতে হবে।
হুম
এবং পাশাপাশি অর্থাৎ এই মুহূর্তে এই যে জঙ্গিদের গ্রেপ্তার করা গেল, একটা তো বড় সাফল্য পুলিশের বলাই চলে, কারণ এই মুহূর্তে একটা ছক অন্তত বানচাল করা গিয়েছে, সেটা একটা বোঝা যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু বাকি আরো যারা রয়েছে তাদের খোঁজ এই মুহূর্তে কত দ্রুত পাওয়া যায়?
এবার বিষয় হচ্ছে রয়েছে কোথায় রয়েছে, কিভাবে তারা আত্মগোপন করে রয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
হুম হুম হুম
অবশ্যই আমরা একটু পরে আলোচনায় যাব, কিন্তু দিল্লি ও রাঁচি পুলিশের হাতে গ্রেফতার হচ্ছে জঙ্গি এই আজহার দানিশ, যার কথা তুমি বলছো, কারণ দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং সঙ্গে অ্যান্টি টেররিজম স্কোয়াড রাঁচির তাদের যে অভিযান, সেই যৌথ যে অপারেশন চলে, তারপরে আজাদ দানিশ তাকেও গ্রেফতার করা হয়।
হুম
রাঁচির কোথা থেকে? ইসলামনগর থেকে গ্রেফতার করা হচ্ছে বলে জানা যাচ্ছে দানিশকে। দানিশ হচ্ছে আইএস এর সঙ্গে যুক্ত, আইসিস জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, পাকিস্তানের হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রাখতো।
হুম হুম
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, পাকিস্তানের হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রাখতো এই দানিশ। সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করতো, অ্যাপের মাধ্যমে গ্রুপ তৈরি করতো, অর্থাৎ তাদের যে কর্মকাণ্ড কিভাবে চলতো আমরা একটু ডিটেল জানাচ্ছি। এবং এই গ্রুপের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় মূলক প্ররোচনা, উস্কানি এগুলো সে দিত আজাদ দানিশ। তার মানে সে তো একা নয়, তার একটা গোটা টিম তৈরি হয়েছিল।
হুম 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 আর দেখো, এখানেই আরো একটা খবর যখন সামনে আসছে যে 2024 সালের পাথল কুলবা মসজিদের কাছে থাকতো দানিশ, অর্থাৎ 2024 যে পাথল কুতওয়াল মসজিদের কাছে যে দানিশ থাকতো সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং রাঁচির ইসলামনগরে তবরক লজে ছিল দানিশ। দানিশের ঘর থেকে অস্ত্র, ইলেকট্রনিক যন্ত্রপাতি বাজেয়াপ্ত হয়েছে, উদ্ধার হয়েছে স্পেশাল সেল, একটি দেশীয় পিস্তল, গুলি, এমন একাধিক সরঞ্জাম কিন্তু তার থেকে উদ্ধার করা হয়েছে।
হুম
অর্থাৎ বছরের পর বছর ধরে এইভাবে কিন্তু হয়তো ভিন পরিচয় এভাবে সে মাথা গুঁজেছিল এবং তারপর একাধিক পরিকল্পনার ছক সে কিন্তু কষে যাচ্ছিল।
হুম
এবং পাশাপাশি এই যেমনটা তুমি কিছুক্ষণ আগেও বললে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানান রকম অপপ্রচার কিন্তু এ চালাতো।
সবাই একটা সব থেকে বড় বিষয় হচ্ছে যে একটা নেটওয়ার্ক সে তৈরি করে ফেলেছিল। অবশ্য চলো আমরা নিজেরা না বলে এবার একটু বিশেষজ্ঞদের পরামর্শ নেব, তারা কিভাবে দেখছেন গোটা বিষয়টা, সত্যি কতটা উদ্বেগের এই জায়গা। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি জিরো আওয়ারে যোগ দিয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম সাহেব। নজরুল সাহেব, স্বাগত জানাচ্ছি আজকে জিরো আওয়ারে। কিন্তু এই মুহূর্তে সত্যি গোটা বিষয় দেখে কি মনে করছেন, কারণ বিভিন্ন রাজ্য থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা দিল্লি পুলিশ এবং রাঁচি অ্যান্টি টেরোরিজম স্কোয়াডের সদস্যরা তারা এই অভিযানে 5 জঙ্গিকে পাকড়াও করেছে, সঙ্গে ভয়ঙ্কর জিনিস তাদের কাছ থেকে পাওয়া গিয়েছে। নতুন কোন পেহেলগাঁও কাণ্ডের পর আবারও নাশকতার ছক কষছিল তারা, কি মনে করছেন?
এদের কাছ থেকে যেসব অস্ত্র পাওয়া গিয়েছে বা অস্ত্র বানানোর সরঞ্জাম পাওয়া গিয়েছে বলে আপনারা বলছেন, তার থেকে অনুবাদ যে তারা কোনো নাশকতার পরিকল্পনা করছিল এবং সেটা পহেলগামের থেকে বড় না ছোট সেটা তদন্তটা পুরো হলে জানা যাবে।
হুম
তবে তারা যে খুব সৎ কাজের জন্য এখানে এসেছিল সেটা নয়, এবং সেই জন্যেই পুলিশ গ্রেপ্তার করেছে। আরও কারা তাদের সঙ্গে আছেন তাদেরকে শীঘ্র গ্রেপ্তার করা দরকার, না হলে তারা এরকম একটা কাণ্ড ঘটাতে পারে যাতে আমাদের দেশের অসুবিধা হবে। বলুন।
এবং এই মুহূর্তে যেটা জানাচ্ছিলাম নজরুল সাহেব, যে এক একটা যে বিষয় যেগুলো উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে, hydrochloric acid, nitric acid, sulphur powder, তামার শিট, বল বিয়ারিং, এমন যে আইইডি তৈরির একাধিক সরঞ্জাম, বিস্ফোরক তৈরির সরঞ্জাম।
পুরো বিস্ফোরক তৈরির সরঞ্জাম। হ্যাঁ,
তাহলে উৎসবের মরশুমে এরকম নাশকতার ছক তারা হয়তো করছিল এবং যদিও সেগুলো পুলিশের তৎপরতায় বানচাল হলো।
না, যেগুলো পাওয়া গিয়েছে একজন সাধারণ ভ্রমণকারীর কাছে বা সাধারণ মানুষের কাছে তো এগুলো থাকার কথা নয়।
হুম।
তিনি কোথাও ল্যাবে কাজ করছিলেন এবং সে তার জন্য এনেছেন এরকমও জানা যাচ্ছে না। স্বাভাবিকভাবে এই জিনিসগুলো কোনো বিস্ফোরক তৈরির কাজে ব্যবহার হতো বলেই অনুমান করা যেতে পারে। তো এই রকম যে পরিকল্পনা, সেটাকে বানচাল করতে হলে এদের সঙ্গে আর কারা কারা আছেন তাদেরকেও খুঁজে বের করতে হবে। বলুন।
নজরুল সাহেব, যে বিষয়টা সামনে আসছে যে আমরা তো সম্প্রতি পেহেলগাঁ দেখলাম, মাত্র কয়েকটা মাস কেটেছে, অর্থাৎ বেশি দিন যায়নি, তার মানে নতুন করে কি ওত পেতে রয়েছে জঙ্গিরা?
হুম
দেখুন, আপনারা তো বাংলাদেশের ঘটনা দেখেছেন, নেপালের
হ্যাঁ,
হুম হুম
ঘটনা দেখলেন, তবে সকলেই আমাদের দেশের শত্রু বা বন্ধু এরকম নয়। আমাদের যেমন প্রচুর বন্ধু আছে, তেমনি শত্রুও আছে। তো শত্রুরা তো আমাদেরকে অপদস্থ করা, আমাদেরকে খারাপ দেখানো, আমাদের উন্নতিতে বাধা সৃষ্টি করা, এগুলো করবেনই।
হুম।
সেই জন্য আমাদের প্রশাসনকে আরো সচেষ্ট হয়ে যারা ধরা পড়েছে তাদের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকেও ধরতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। বলুন।
অর্থাৎ হ্যাঁ, দেখো যে এই মুহূর্তে যে বিষয়গুলো অবশ্যই বড় হয়ে উঠছে, যে কিছুক্ষণ আগে তুমি যেমন বললে যে পহেলগাঁও হামলার পর তারপরে সেই রেশটা এখনো কাটেনি, এর মধ্যেই জঙ্গিরা ইতিমধ্যে গ্রেপ্তার হলো।
নজরুল, হ্যাঁ, একেবারেই সৌম্য, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ঠিক তাই, একদম তাই। হুম
তাহলে কি মনে করছেন যে এই যে পড়শি দেশ থেকে ইতিমধ্যেই তো সেই জঙ্গি ঘাঁটিগুলি গুড়িয়ে দেওয়া হয়েছিল এই অপারেশন সিন্দুরের মাধ্যমে, কিন্তু তারপরও জঙ্গিদের যে দমন করা যাচ্ছে না, সেটা একটা এই সমস্ত ঘটনার মাধ্যমে স্পষ্ট হচ্ছে।
দেখুন, দু চারটে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিলে যে আর কোনো জঙ্গি ঘাঁটি সেখানে ছিল না, বা যেখানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেখানে আবার জঙ্গি ঘাঁটি গজাবে না, এরকম নিশ্চয়তা তো দেয়া নেই।
হুম
যেহেতু এই এলাকাটার উপর আমাদের মানে বরাবরের মতো দখল নেই, অতএব সেটা আমরা করতে পারবো না। আর দ্বিতীয়ত দেখুন, বাংলাদেশ এবং নেপালের ঘটনা থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে সেখানকার লোকের অসন্তোষ শুধু যে কাজ করেছে তা না, সেখানে সরকারকে ফেলে দিতে একটা বড় ধরনের অর্থের অবশ্যই দরকার ছিল।
হুম
সেই অর্থটা আমাদের পড়শি দেশের অতটা অর্থ আছে না এটা অন্য কোনো দেশ থেকে আসছে, সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। বলুন।
নজরুল সাহেব, একটা বিষয় বলি যে ইনফরমেশনগুলো এখনো বিভিন্ন সূত্র মারফত খুব স্বাভাবিকভাবে আপনার কাছেও আসছে, আমরাও জানতে পারছি সূত্র মারফত। এই যে দানিশ আজহার যাকে গ্রেফতার করা হয়েছে প্রথমে, সে বোকারোর বাসিন্দা, এবং সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার যেটা মনে হয়েছে যে পাকিস্তানি হ্যান্ডলারদের সঙ্গে তার এই যোগাযোগ, বিভিন্ন অ্যাপ ব্যবহার, এটা কতটা ভাবাচ্ছে?
না, এটা তো ভাবতেই হবে, যেহেতু পহেলগাঁও হামলায় আমাদের দেশের তদন্তকারী সংস্থারা তদন্ত করে এটা বলেছে যে সেখানে পাকিস্তানের হাত ছিল, তো এরকম কোনো লোক যদি ধরা পড়ে যে পাকিস্তানের কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে তার যোগাযোগ আছে, তাহলে তো আমাদের দেশকে খুব ভালোভাবে সেটার মোকাবেলা করতে হবে।
একদম। হুম,
এবং আমি আবারও বলছি, যারা যারা ধরা পড়েছে তাদের সঙ্গে জড়িত আছে তাদেরও খুঁজে বের করতে হবে, নাহলে কিন্তু তাদের থেকে যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
হ্যাঁ,
বলুন।
হামলার ঘটনা, পহেলগাঁও হামলার ঘটনা আমরা দেখেছিলাম, তখনও কিন্তু এমন একটা ডিভাইস ইউজ করা হয়েছিল।
হুম
সেই সময় কিন্তু এই যে জঙ্গিরা তারা নিজেদের মধ্যে কথোপকথন করেছিল সেটা কিন্তু জানতে পারা যায়নি, ইন্টেলিজেন্সরা তারা জানতে পারেনি। ঠিক এই দানিশ, আজহার দানিশ সেও এবং বাকি যে 4 থেকে 5 জন জঙ্গি তাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাছ থেকে এরকম বেশ কয়েকটি ডিভাইস উদ্ধার হয়েছে।
হুম,
তাহলে এই যে জঙ্গিরা তারা এরকম ডিভাইস ইউজ করছে কিনা সেগুলিকে কি করে বোঝা যাবে বা কি করে পুলিশ সেগুলিকে রেকটিফাই করতে পারবে, একটু যদি বলেন কি করে চিহ্নিত করা সম্ভব এগুলোকে?
ট্র্যাক করবে, ঠিক তাই।
দেখুন, আমাদের পুলিশে সাইবার সেল আছে এবং সেখানে এক্সপার্টরা আছে।
হুম
হুম
হুম হুম
এগুলোকে কিভাবে ট্র্যাক করা যায়
হুম,
হুম
এবং ফোন বন্ধ রাখলেও বা অন্যরকম ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করলে সেগুলোকে কিভাবে ট্র্যাক করা যায়, সে প্রযুক্তি আমাদের দেশের কাছে আছে, আমাদের পুলিশ বাহিনীর কাছেও খুব বেশি হলেও আছে। অতএব সেগুলো বের করা সম্ভব এবং আমি আশা করছি আমাদের পুলিশের লোকেরা সেগুলো বের করে ফেলবে।
হুম
বলুন।
বেশ, একেবারে নজরুল সাহেব অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। নমস্কার। খুব উদ্বেগের একটা জায়গা, কারণ উৎসবের এই মরশুম এবং দেশের বিভিন্ন রাজ্য থেকে এই মুহূর্তে একটা বিশেষ অভিযান চালিয়ে 5 জঙ্গিকে পাকড়াও করা গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই উৎসবের মরশুমে তার মানে জঙ্গিরা ওত পেতে রয়েছে, এই নেটওয়ার্কের জাল কতদূর বিস্তৃত বলে মনে করেন?
হুম
দেখুন, আমাদের বিভিন্ন জায়গায় যে অস্থিরতা চলছে ভারতের মধ্যে, এবং আমরা জানি কিছুদিন আগে নেপালের থেকে যে ইনফরমেশন শেয়ার হয়েছিল যে বিহারে তিনজন জৈশে মোহাম্মদের যে জঙ্গি তারা ঢুকে পড়েছিল, এবং তিনজন আমরা কথা জেনেছি এবং কতজন ঢুকেছে সঠিক জানে না, এখন পাঁচজনকে ধরা গেছে এবং বিভিন্ন জায়গা থেকে, কেউ মুম্বাই, কেউ রাঁচি, কেউ দিল্লি, এবং স্লিপার সেল যতগুলো আছে আমাদের কাছে ইনফরমেশন বহু জায়গায় এই স্লিপার সেল অ্যাক্টিভেট করা হয়েছে এবং যারা ধরা পড়েছে তাদের একটা একটা লোক আইএসএস এর সঙ্গে যুক্ত এবং
হুম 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 হুম
হুম হুম
তাদের থেকে বহু মেটেরিয়াল পাওয়া গেছে যেটা আইইডি বানাতে ইউজ হয়। আমরা দেখেছিলাম দিল্লিতে এর আগে বহু ব্লাস্ট, যেখানে এই ছোট ছোট বাড়িগুলো ভাড়া নিয়ে তার মধ্যে এই তৈরি করা হয়েছিল।
হুম হুম
বাটলা এনকাউন্টার আমরা কেউ ভুলে যাইনি। তো সমস্ত যদি আমরা এই নজর রাখি, নিশ্চিতভাবে ভারতে এই সময় যখন নেপাল উত্তাল, নেপাল জ্বলছে, বাংলাদেশে প্রত্যেক দিন বিগত 14 মাস ভারত বিদ্বেষ, ভারতকে ভাঙার জন্য যে প্লট, যে ছক বানানো হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট পাকিস্তান আইএসআই মদতে যে জঙ্গিরা বিভিন্ন দিক দিয়ে ঢুকছে, সেটা জম্মু কাশ্মীর দিয়ে ঢুকতে পারে, নেপাল দিয়ে ঢুকতে পারে, বাংলাদেশে ঢুকতে পারে এবং অন্য যে কোনো জায়গা দিয়ে জলপথে ঢুকতে পারে।
হুম হুম একদম।
তাদের একটাই অবজেক্টিভ যে একটা বড় জঙ্গি নাশকতা ছক কিন্তু এই মুহূর্তে চলছে।
হুম
সময়ের অপেক্ষা, ধরে ধরে যদি ফেলি, আমরা যদি সতর্ক থাকি, নাগরিকরা সতর্ক থাকে, ইন্টেলিজেন্স এজেন্সিজ, পুলিশ, এসটিএফ তো আছেই, আমরাও যদি থাকি, আমাদের বাড়ি ভাড়া না দিই, যদি আমরা আশেপাশে সন্দিগ্ধ লোক দেখি সঙ্গে সঙ্গে খবর দিই, কারণ আমাদের বেশি চোখ ইন্টেলিজেন্স এজেন্সির দিকে, আমরা বেশি মানুষ, আমরা জানতে পারি।
হুম
সেই জায়গা থেকে যদি এটা হয় তাহলে আমার মনে হয় আমরা বেঁচে থাকবো। আর যদি না হয়, আমরা খুব রিল্যাক্স নিই, যে কিছুই হবে না, আমাদের কেউ ধরতেই পারবে না, তো এরকম একটা বড় নাশকতা যে কোনো দিন মুম্বাইয়ের মতন যে কোনো শহরে হতে পারে।
হুম
অর্থাৎ কর্নেল দীপ্তাংশু, এই মুহূর্তে আমরা যে ঘটনা দেখতে পেয়েছি যে পহেলগাঁওয়ের রেশ এখনো পর্যন্ত কাটেনি এবং এই যে সন্ত্রাসবাদ তাকে কোনোভাবেই যে সমর্থন করা হবে না, প্রধানমন্ত্রী তিনি তো সেই বার্তা দিয়ে রেখেছেন এবং তারপরেই পুলিশের তৎপরতা, অবশেষে আরও এই জঙ্গিদের তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা গিয়েছে। তাহলে কি এই উৎসবের মরশুমে আরও এক নাশকতার ছক কষা হচ্ছিল, যদিও তা বানচাল হলো, কিন্তু এদেরকে এই যে যারা প্রবেশ করছে তাদেরকে এই মুহূর্তে চিহ্নিতকরণ কিভাবে করা যাবে সেটা যদি একটু বোঝান।
দেখুন, বিভিন্ন যে এনআই এজেন্সিজ আছে, এনআইএ আছে, আইবি আছে, রিসার্চ অ্যানালিসিস উইং আছে, এনটিআরও আছে, ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ, তার আরো অনেক অর্গানাইজেশন আছে, আমি প্রত্যেকের নাম টিভির সামনে নিয়ে আসতে চাইলাম না।
হুম হুম
তাদের মনিটরিং চলে এবং আপনি যদি ভাবেন যে আপনার ফোন আপনি খুব আরামসে হোয়াটসঅ্যাপে কথা বলছেন অথবা এমন ডিভাইস ইউজ করে কথা বলছেন যে ইন্টারন্যাশনাল প্রোটোকল মধ্যে দিয়ে কথা বলছেন, তাহলেও আপনাকে নজর রাখা যায়।
হুম হুম
কারণ যেসব শব্দবন্ধন ইউজ করবেন, এই শব্দবন্ধগুলো কমিউনিকেশনে আমরা দিয়ে দিই এবং তার সঙ্গে যখন ওই শব্দবন্ধন ইউজ হবে সঙ্গে সঙ্গে যারা এটাকে মনিটর করছে তারা জানতে পারবে। এটা হচ্ছে এক। বিভিন্ন ইন্টেলিজেন্স, হিউম্যান ইন্টেলিজেন্স যখন মুভমেন্ট হচ্ছে, এই আমরা জানতে পারলাম যে স্লিপার সেল অ্যাক্টিভেট হয়েছে, এই দানিশের মতন লোক অ্যাক্টিভেট করা হচ্ছে।
হুম,
তারা যারা বাইরের থেকে আসে তারা ভারতবর্ষের কিছু চেনে না, অলি গলি
হুম হুম
একদম।
চেনে না, কোথায় থাকতে হবে, কিরম ভাবে থাকতে হবে, কোথায় করতে হবে, এই পুরো নকশাটা যারা স্লিপার সেল থাকে, যারা ভারতীয়, ওই একবার কথা হয়েছিল না 2.5 ফ্রন্ট, একদিকে পাকিস্তান একদিকে চায়না, আর ওই 0.5 ফ্রন্ট যারা ভারতীয়, ভারতের মধ্যে থেকে ভারতকে বিভাজন, ভারতকে দুর্বল, ভারতকে আঘাত করার এই 0.5 ফ্রন্ট,
হুম হুম,
হ্যাঁ
এই অনেক তাদের মধ্যে স্লিপার সেল আছে, তারা হেল্প করবে, নিয়ে আসবে।
একদম।
যেমন দিল্লিতে আমরা দেখলাম তাদের ভাড়া করে দেবে বাড়ি, তাদের নামে আধার কার্ড ইউজ করে ভাড়া করবে,
হুম হুম হুম,
হ্যাঁ
একদম।
তারা সেই বাড়িগুলোতে গুপ্তভাবে থাকবে এবং বারবার প্রত্যেক সপ্তাহে বাড়ি চেঞ্জ করবে, আপনারা বুঝতেও পারবেন না।
হ্যাঁ
কারণ একটা বাংলাদেশি এবং একটা পাকিস্তানি যদি এই আমাদের ভারতীয়র মধ্যে মিলিয়ে যায়, তাদের ভাষা, তাদের থাকা, তাদের জামা কাপড়, তাদের খাওয়া সমস্ত প্রায় এক।
হ্যাঁ, হুম হুম,
লিঙ্গুইস্টিক মানে যে ভাষায় কথা বলি, যে অ্যাকসেন্টে কথা বলি, দিল্লির থেকে যদি কেউ একটা পাঞ্জাব থেকে, মানে পাকিস্তান পাঞ্জাব থেকে একজন
একদমই তাই।
হুম হুম
জঙ্গি ঢোকে, তার ভাষার সঙ্গে একটা দিল্লিভাষী ভাষা খুব পার্থক্য হবে না, ধরতে পারবেন না।
হ্যাঁ, হুম,
যদি না যে নাগরিক সতর্ক থাকে না, এই লোকটার মুখ আমরা
হুম হুম
হ্যাঁ।
চিনি না, এই লোকটা কোথা থেকে এলো, অথবা যে ইন্টেলিজেন্স এজেন্সি যারা মনিটর করছে তারা তো নিশ্চিতভাবে করছে বলে এতগুলো লোক ধরা পড়ে।
দীপ্তাংশুবাবু, একটা বিষয় যেটা অত্যন্ত চিন্তার বলে মনে হয়েছে, যে মেসেজিং, তারা জঙ্গিরা আগাগোড়া কোড ব্যবহার করে, মেসেজিং অ্যাপ ব্যবহার করে, এটাও নতুন না।
হুম হুম
কিন্তু সবচেয়ে বড় কথা এই যে দানিশ আজার পাকিস্তানি হ্যান্ডেলারদের সঙ্গে যোগাযোগ রাখতো নিয়মিত, এখানে একটা নেটওয়ার্ক তৈরি করেছিল। অর্থাৎ এই পাঁচজনের গ্রেফতারি কোথাও কি মনে হয় বিপদ কেটেছে, বা এই যোগাযোগ, এই লিঙ্ক আপ কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় আপনার?
যে ভারত যে বিপন্ন, ভারতের ওপর চারিদিকে যে বিপদ ছেয়ে আছে, এটা তো এই বিগত 2-3 বছর আমরা যেভাবে দেখছি, যেভাবে ঘটনা প্রবাহ এগোচ্ছে, যে ডিপ স্টেট কাজ করছে ভারতের বিরুদ্ধে, যে ডিপ স্টেট বাংলাদেশ অথবা নেপাল একই চারিত্রিকভাবে সেই দুটো সরকারকে ভাঙা হলো, এবং ডিপ স্টেট নিজের নিজের লোক ওখানে চাচা ইউনিস অথবা এই মোল্লা মনিরকে বারবার মার্কিন যুক্তরাষ্ট্র ডেকে বিরিয়ানি খাওয়ানো, তো কোনো একটা সামরিক বাহিনী সেনা প্রধানকে কোনো রাষ্ট্রে যেখানে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার সবাই আছে, সেনা প্রধানকে ডেকে প্রেসিডেন্ট ট্রাম্পের মতন একজন মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট তাকে বিরিয়ানি খাওয়াচ্ছে এবং বারবার খাচ্ছে, এবং তাদের মুভমেন্ট নিশ্চিতভাবে একটা প্রশ্নচিহ্ন উঠছে।
হুম হুম
তো ভারত বিপন্ন এই মুহূর্তে আছে এবং আমরা তাই পেহেলগাঁও দেখতে পাচ্ছি এবং বিভিন্নভাবে তারা ভারতকে আঘাত করার জন্য, সাধারণ নাগরিককে আঘাত করার জন্য, অথবা এই যে এখন ইলেকশন হবে, বিহারে ইলেকশন চলছে, প্রধানমন্ত্রী, লিডার অফ অপোজিশন, বিভিন্ন লিডার ঘুরে বেড়াচ্ছে, অথবা পশ্চিমবাংলায় নেক্সট ইয়ার হবে, সেখানেও মুভমেন্ট আছে।
হুম
একটা বড় দুর্ঘটনা যদি ঘটে যায় এবং আমাদের এজেন্সি এবং আমরাও ইকুয়ালি রেসপন্সিবল, প্রত্যেক সিটিজেন ইকুয়াল রেসপন্সিবল, যারা আমরা ভারতীয়, যারা আমরা ভারতকে ভালোবাসি।
একেবারেই দীপ্তাংশু বাবু, এখানে অনেকগুলো চিন্তার বিষয়, কারণ আমরা পেহেলগাঁও হামলা দেখেছি, আমরা তার আগে জলপথে হামলা দেখেছি, মুম্বাই ব্লাস্ট দেখেছি, অনেকগুলো শিক্ষা আমাদের আছে, এখান থেকে অনেক সতর্ক হওয়ার সময় রয়েছে। ধন্যবাদ জানাবো দীপ্তাংশু বাবু, সময় এখানে শেষ হলো। সৌম্য, অনেকগুলো চিন্তার বিষয়, আপাতভাবে পাঁচজনকে গ্রেফতার করা গিয়েছে, কিন্তু আলোচনা আমাদের পরবর্তীতে চলবে।
একদম। হুম।
জিরো আওয়ার এখানে শেষ করছি।